আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কম বেশি সবাই স্বপ্ন দেখে থাকি। কেউ কেউ স্বপ্নকে অলিকল্পনা বলে ভাবে। স্বপ্ন হলো নবুয়তের 46 ভাগের এক ভাগ। কিয়ামতের আগে মুমিন ব্যক্তির স্বপ্ন সত্যি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার পরে আর কেউ নবী হবে না, সুতরাং কাহার প্রতি ওহী নাজিল হবে না। কিন্তু মুমিন ব্যক্তিগণ স্বপ্নের সাহায্যই ওহির অভাব পূরণ করবে। আসুন জেনে নিই স্বপ্নে চোর দেখার কয়টি মান ব্যাখ্যা। স্বপ্নে চোর দেখলে স্বপ্নদ্রষ্টার আর্থিক ক্ষতি হবে, অথবা স্বপ্নদ্রষ্টা প্রতারণার সম্মুখীন হবে, অথবা স্বপ্নদ্রষ্টা কোনো চক্রান্তর সম্মুখীন হবে। স্বপ্নে স্বপ্নদ্রষ্টা নিজে চুরি কার্য জড়িত থাকতে দেখলে স্বপ্নদ্রষ্টার রোগ হবে। স্বপ্নে নিজ গৃহে চুরি হইতে দেখা স্বপ্নদ্রষ্টার বিপদের আলামত। স্বপ্নদ্রষ্টার জীবনে বিপদ আসবে। স্বপ্নে অন্য মানুষের ঘরে চুরি হইতে দেখা সৌভাগ্যের লক্ষণ। স্বপ্নে চোর ধরতে দেখলে স্বপ্নদ্রষ্টার ধন সম্পদ বৃদ্ধি হবে, অথবা স্বপ্নদ্রষ্টার আর্থিক উন্নতি হবে। স্বপ্নে স্বপ্নদ্রষ্টার চুরি করার খুব ইচ্ছা থাকা সত্ত্বেও শেষ পর্যায়ে চুরি করার সিদ্ধান্ত বদলাইতে দেখলে স্বপ্নদ্রষ্টা অসুস্থতার পর সুস্থতা লাভ করবে। স্বপ্নে চোরের হাতে বন্দি হইতে দেখলে স্বপ্নদ্রষ্টার অবস্থা খারাপ হবে। স্বপ্নদ্রষ্টা কোনো কাজে সফল হবে না, অথবা স্বপ্নদ্রষ্টার জীবনে দুঃখ কষ্ট আসবে, অর্থাৎ স্বপ্নদ্রষ্টা বিপদে পড়বে। স্বপ্নে চোর রাস্তা বন্ধ করে দিতে দেখলে স্বপ্নদ্রষ্টা দুঃখ কষ্টে পতিত হবে। যে কোনো স্বপ্নের তাবিজ জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি এইখানেই। আল্লাহ হাফেজ।